আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কোম্পানি থেকে একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল সবাই একসাথে এই দিনটিতে আনন্দ উদযাপন করবে। আনন্দ উৎসবটাকে আরো বাড়ানোর জন্য বিভিন্ন কুইজের ব্যবস্থা করা হয়েছিল। তার মধ্যে প্রধান আকর্ষণ ছিল আইফোন। একটি নয়, দুটি নয়, চার চারটি আইফোন ছিল এই কুইজে। আইফোনের সাথে আরো রয়েছে আইফোন ল্যাপটপ, আইফোন ট্যাব এবং সাথে আরো অনেক কিছু, যেগুলো এই অনুষ্ঠানের আনন্দটাকে আরো বাড়িয়ে দিয়েছে। খাবার দাবারের মধ্যে ছিল বিভিন্ন আকর্ষণীয় ও সুস্বাদু খাবার, সেগুলোর নাম বলা আমার পক্ষে অসম্ভব। যাই হোক, খাবারের টেস্টি ও গুণগত মান অনেক ভালো ছিল। তার সাথে ছিল বিভিন্ন ফ্লেভারের জুস, যেগুলো খাইতে অনেক টেস্টি। সেই সাথে আমাদের কোম্পানির বিগ বস একটি খুশির সংবাদ নিয়ে এসেছিল।
The mark of two hundred million by the end of this year. two hundred million.
ভাইরে ভাই, চিন্তা করা যায়, এক বছরে ইনকাম টু হান্ড্রেড মিলিয়ন। এটা বাংলা টাকা হিসেব করতে গিয়ে আমার অবস্থা খারাপ। যাই হোক, দিনটা ছিল অসাধারণ, অনেক এনজয় করেছি। আমার এই ভাইটা ছিল আইফোন ট্যাব বিজয়ী, আর এই নেপালি ভাই ছিল আইফোন ল্যাপটপ বিজয়ী, আর এই মায়ানমারের ভাইটি ছিল আইফোন বিজয়ী। নাচে গানে সুন্দর একটি দিন উপভোগ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।